আপনার সাদামাটা ছবিকে মাত্র কয়েকটি প্রিসেট ব্যবহার করে কোরিয়ানদের মতো লুকে তৈরি করে ফেলুন। আর এই ধরনের ছবি তৈরির মাধ্যমে আপনার প্রফেশনাল মানের লুক একটা তৈরি হয়ে যাবে, যা সোশ্যাল মিডিয়াতে অনেক পপুলার। লাইটরুমের প্রিসেট ব্যবহার করা এমন একটি সহজ পদ্ধতি যা মাত্র এক ক্লিকেই আপনার ছবির রং, টোন এবং স্টাইলকে পরিবর্তন করতে পারে। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে প্রিসেটগুলো ডাউনলোড করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতেই। এরপর Lightroom অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। আর যদি Lightroom প্রিমিয়াম অ্যাপটি লাগে আপনাদের, আপনারা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের নাম আমি আমার ভিডিওর স্ক্রিনে। আমাদের Lightroom অ্যাপটি ডাউনলোড এবং ইনস্টল করার পর আমরা অ্যাপটি ওপেন করব, দেন অ্যালাউ করে দিব। Got it. আমরা আমাদের প্রিসেটগুলা এইখান থেকে দেখতে পারবো RAW। আমরা আমাদের প্রিসেটটি ওপেন করব, দেন এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডট ক্লিক করে এখানে কপি সেটিংয়ে ক্লিক করে আমাদের প্রিসেটের সেটিংগুলো কপি করে নিব। দেন আমরা ব্যাক করব, এরপর আমাদের ইমেজে ক্লিক করব এবং কি ওপেন করব যে ইমেজের মধ্যে আমরা আমাদের প্রিসেটটি অ্যাপ্লাই করে দিতে চাই। দেন পিকচারটি ওপেন করার পর উপরে থ্রি ডটে ক্লিক করব, দেন পেস্ট সেটিংয়ে ক্লিক করে দিব। ওয়াও, এই প্রিসেটটি শুধু আপনার ছবির রঙকে পরিবর্তন করে না, বরং এটি সিনেমেটিক ও পেশাদার লুক দেয়। এই কোরিয়ান স্টাইলের প্রিসেটগুলো আপনার ছবিকে আরও আকর্ষণীয় করে তোলা সম্ভব। আপনারা নিজেই দেখতে পেলেন মাত্র এক ক্লিকেই আমাদের সাদামাটা ছবিটা অনেক সুন্দর একটা প্রফেশনাল লুক চলে এসেছে। ডেসক্রিপশনে বিভিন্ন প্রিসেট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আপনাদের ছবি অনুযায়ী প্রিসেটগুলি অ্যাপ্লাই করতে পারেন। আপনি বিভিন্ন প্রিসেট পরীক্ষা করে দেখতে পারেন আপনার ছবির সাথে কোন প্রিসেটটি অ্যাপ্লাই হয়, আর আপনি চাইলে কিছু ছোটোখাটো এডিট করে আরও সুন্দর লুক দিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ধরনের কন্টেন্ট চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।